গুড মর্নিং বন্ধুরা, আমার সমস্ত বন্ধুদেরকে স্বাগত জানিয়ে তোমাদেরকে একটা রান্নার রেসিপি নিয়ে আমি এসেছি। দেখো, এটা একদম নতুন ধরনের রেসিপি, জানি না তোমরা কোনোদিন করেছো কি না, কিন্তু এই যে বলেছি উদ্ভট উদ্ভট চিন্তা মাথা থেকে বেরোয়। তো আমার ইউটিউবের এক বন্ধুর থেকেও আমি কিছুটা নিয়েছি, আমি তারটা দেখেছি, কিন্তু তার সাথে আমি আর একটু ইনোভেশন করে একটু কিছু ইনোভেটিভ বানাতে চাইছি। দেখো, এখানে রয়েছে আমার বেগুন এরকম করে করে কাটা, একটু চিড়ে নিয়েছি, ঠিক আছে। এই প্রেশার কুকারের মধ্যে দেখো আমি এই বেগুনগুলোকে আগে সাজিয়ে দেবো। খুব সিম্পল ওয়েতে করব। দেখো এই বেগুনগুলো আমি দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম দু টুকরো আলু খোলা শুদ্ধ, বেশি না, দু টুকরো খোলা শুদ্ধ আলু। আর দেখো হাফ করে টমেটো কাটা আছে, এই টমেটোগুলো আমি এর মধ্যে সাজিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দু টুকরো পেঁয়াজ। এবার আমি যেটা করব, দেখো গ্যাসে আমি এটাকে বসাচ্ছি। এবার আমি যেটা করব, ওপর থেকে দিয়ে দেবো আমি কিছুটা সাদা তেল। এবার এর মধ্যে কিন্তু কোনো কিছু জল পড়বে না। এবার আমি যেটা করব, গ্যাসটাকে বন্ধ করে এটাকে আমি সিটি দেবো। এটা এখন আমি চাপিয়ে রাখলাম। আচ্ছা, আর একটা কাজ করি, যেটা আমি করিনি, তাও মনে পড়লো করে দিই, করলে কোনো ক্ষতি নেই। এই ওপর থেকে আমি একটু নুন দিয়ে দিলাম। হ্যাঁ, আর একটা জিনিস করব, করলে ভালো হয়। দেখো এখানে রয়েছে আমার কাঁচা লঙ্কা। এটা আমি দুটো কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, জাস্ট দুটো। এবার এটাকে আমি প্রেশারটা লাগিয়ে দেবো। এটাকে আমি দুটো সিটি দিয়ে নেবো, তারপর তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখো আমি দুটো কি তিনটে মধ্যে সিটি দিয়েছি, দিয়ে নামিয়ে নিয়েছি। দেখো আমি কিন্তু একটু জল মেশানি, সামান্য তেল আর নুন দিয়েছি। দেখো এখান থেকে সুন্দর জল বেরিয়ে গেছে। আচ্ছা, এইটা যা করার আগে দেখো ফ্রাই, এখানে আমি কিন্তু কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি যেটা করব, কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল, বেশি না, অল্প তেল দিলাম। আচ্ছা, এবার যেটা করব, দেখো এগুলো আমি সমস্ত এর মধ্যে একটা থালার মধ্যে তুলে নেব। এটা থাকুক, এই দেখো এখানে যে জুসটা আছে, এই জুসটা থাক, আমি ব্যবহার করব। তার আগে এটাকে একটু সরিয়ে রাখছি। আচ্ছা, এবার যেটা করবো, দেখো এখানে যে আলুটা আছে, এই যে আলু, এই আলুটা আমি এখানে, এটা একটু খোলা থাকলে কোনো ক্ষতি নেই।
আচ্ছা, এটাকে ভালো করে আমি আগে চটকে নেব। বন্ধুরা দেখো, এটাকে আমি ভালো করে এখানে চটকে নিয়েছি। এবার আমি যেটা করব, এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা ধনে জিরে গুঁড়ো, অল্প, বেশি না। এবার আমি দেবো এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, তারপরে দেবো লঙ্কা গুঁড়ো। আচ্ছা, এবার আমি দেখো যেটা করব, কড়ার মধ্যে আমি তেল চাপিয়ে দিয়েছি। আচ্ছা, এইখানে আমি এটাকে একটু ভালো করে মেখে নেব, মশলা দিয়ে এটা ভালো করে মেখে নেব। আচ্ছা, এখানে দেখো রয়েছে আমার আদা রসুন বাটা, এটাকে আমি একটু জলে গুলে নিয়েছি। এটাকে আমি কোনো ফোড়ন দেবো না, এটা স্ট্রেট আমি এখানে দিয়ে দেবো। আচ্ছা, এখানে দেওয়ার সাথে সাথে যেটা আমি করব, এখানটাতে আমি দিয়ে দেবো একটু চিনি। এবার এটাকে আমি একটু ভালো করে কষে নেব। গ্যাসটাকে একটু বাড়িয়ে দিলাম, এটাকে আমি কষে নেব। এটা একটু ভালো করে কষতে হবে। বন্ধুরা দেখো, এটা আমি আদা রসুনটা বেশ ভালো করে এটাকে কষে নিয়েছি, দেখো তেল ছেড়ে বেরিয়েছে। এবার যেটা আমি করব, দেখো এইখানে রয়েছে আমার মটন কিমা সেদ্ধ করে রাখা আছে। এইখানে জাস্ট আমি একটা পেঁয়াজ দিয়েছিলাম, আর কিচ্ছু এখানে দিইনি, শুধু সেদ্ধ করা, কোনো নুন হলুদ কিচ্ছু না। এই কিমাটা কিন্তু আমি এর মধ্যে জাস্ট সেদ্ধ করে রেখেছি। এটা পুরোটাই এবার আমি করে দেবো, এর মধ্যে ঢেলে দেবো। আচ্ছা, এটা থাকলে কোনো ক্ষতি নেই যে পেঁয়াজটা সেদ্ধ করা আছে। দেখো এটা করেছি। এবার যেটা আমি করব, এই যে আমি এখানে যেটা মেখে রেখেছি এটাও কিন্তু আমি এর মধ্যে একদম দিয়ে দেবো। এগুলো আমি পরে পরিষ্কার করে আরও দেবো। প্লাস এখানে আমার প্রেশার কুকারে যেটুকুনি যে জুসটা রয়েছে এটা আমি নষ্ট করবো না, এটাও আমি দিয়ে দেবো।
আচ্ছা, আমি অল্প করে নুন দিয়েছিলাম, আমি পরে আবার নুন দেখব। আমি কিন্তু আমাদের মিষ্টিও দিয়েছি, যার জন্য এখন কিচ্ছু দেবো না, এটা জাস্ট আমাকে ফুটতে দিতে হবে। আর আমি এখন কিচ্ছু করবো না, এটা আমি কোনো কিছু নাড়াচাড়া করবো না। বন্ধুরা দেখো, আমি 10-15 মিনিট বাদে চলে এসেছি, গ্যাসটাকে বাড়িয়ে দিয়েছি। আচ্ছা, এখানে কিন্তু আর কিছুই, কারণ মাটন থেকে নিজেরই একটু চর্বি থেকে তেল বেরোয়। আমি একদম নুন মিষ্টি একদম সব ঠিকঠাক করে নিয়েছি। এবার আমি যেটা করবো, গ্যাসটা বাড়িয়ে রেখেছি। এবার আমি যেটা করব, এর মধ্যে দিয়ে দেবো কুচনো ধনে পাতা। আর লঙ্কা তো দেখেইছো, আমি লঙ্কার মধ্যে দিয়ে দিচ্ছি, সুতরাং লঙ্কা দেওয়ার আর কোনো প্রয়োজনীয়তা নেই। একদম আমার তৈরি হয়ে গেল বেগুন আর কিমা দিয়ে একদম ভর্তা। এটা একদম রুটির সাথে ব্রেকফাস্টে বা রাত্রিবেলা তোমরা যদি খাও তাহলে দুর্দান্ত লাগবে। একবার এইভাবে তোমরা করো। এবার আমার হয়ে গেছে, এবার আমার সার্ভ করার পালা। এবার আমি এটাকে সার্ভ করব। বন্ধুরা দেখো, একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমার বেগুন কিমা ভর্তা। তোমাদের কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই যেন ভীষণ টেস্টি হয়। আর রুটি পরোটা যার সাথে খাবে বলে গরম ভাতও ভালো লাগবে। আর তোমাদের কাছে আজকে আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক এবং সাবস্ক্রাইব চাই বন্ধুরা। তাহলে আজকের মতো আসি, আবার নিয়ে চলে আসবো তোমাদের জন্য নতুন কোনো রেসিপি।